যুবকদের কোনো প্রশ্ন থাকে তো বলো তাড়াতাড়ি একটাই মাত্র প্রশ্ন আছে মুফতি সাহাব আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত বাবা আমি মুফতি নয় হ্যাঁ ছোটো মোটো মৌলভী মানুষ চলো একটা বিষয় আমরা জানতে চাই সৈয়দ ছাড়া পীর হতে পারবে কি না পীর হওয়ার জন্য শর্ত কি কি এ ব্যাপারে একটু আলোচনা রাখবেন যা জাকাল্লা মাসা আল্লাহ সৈয়দ ছাড়া পীর হতে পারবে কিনা জি না পীর হওয়ার জন্য যে শর্তগুলো আছে এই শর্তগুলোর মধ্যে সাইয়েদ হতে হবে এই শর্ত দুনিয়ার কোনো কিতাবে লেখা নেই আপনাদের আমাদের আলা হাজরাত আপনাদের আমাদের সুন্নিদের আলা হাজরাত পীর ছিলেন না ছিলেন না শুধু পীর না কুতবুল ইরশাদ ছিলেন যিনি আপন যুগের মুজাদ্দিদ হন তিনি সমস্ত পীরেদেরও মারজা হয়ে থাকেন তো আলা হাজরাত সাইয়েদ ছিলেন না কিন্তু হাজার সাইয়েদ হাজার সাইয়েদের পীর ছিলেন আলা হযরতের ছোট সাহেবজাদা হুজুর মুফতি আযম হিন্দ সাইয়েদ ছিলেন पठान ছিলেন খাঁটি আফগানিস্তানের पठान কিন্তু তিনি সাইয়েদ না হয়ে হাজার নয় লক্ষ সাইয়েদের পীর ছিলেন সুবহানাল্লাহ ঠিক আছে পীর হওয়ার জন্য সাইয়েদ হওয়া জরুরি নয় এই কথায় শুধু আমি নয় দুনিয়ার একজন আলেমের মুখ থেকে আনতে পারবেন না একটা কেতাবের লাইনে কেউ দেখাতে পারবে না যে সাইয়েদ হতে হবে পীর হওয়ার আগে ভুল কথা সৈয়দ হওয়ার জন্য পীর হওয়া শর্ত নয় পীর হওয়ার জন্য যে শর্তগুলো পাওয়া যায় ওই শর্ত যদি কারোর মধ্যে থাকে এবং যদি কোনো সিলসিলার খেলাফত প্রাপ্ত হয় এবং তার সিলসিলা মুলকাতে সালাসিল না হয় মাঝখানে গিয়ে কেটে না যায় রসুল সাল্লাহ তাহলে আলী পর্যন্ত যদি সিলসিলা পৌঁছে যায় তাহলে ও ব্যক্তি হান্ড্রেড পারসেন্ট পীর হতে পারবে ঠিক আছে পানি পিও ছান পীর পকড়ো পায় চানকে হ্যাঁ এ সম্পর্কে আমার বয়ান আছে শুনে নেবেন আর কারো কোনো প্রশ্ন